ক্ষমতাসীনদের মিথ্যাচারে বিভ্রান্ত না হয়ে দেশবাসীকে আন্দোলনে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দাবি করেছেন, জনদাবি মেনে নিয়ে সরকারকে পদত্যাগ করতেই হবে। দাবি, নিজেদের রক্ষা করতে বিরোধী দলের ওপর দায় চাপাচ্ছে সরকার। দিন যত যাবে দেশের অবস্থা আরও খারাপ হবে।
মাত্র কাজ হয়েছে তাদের, দুঃখজনকভাবে
রবিবার বিকেলে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলন করে বিএনপি।
সমস্ত দোষ এসে বিরোধী দলের উপরে চাপানোর চেষ্টা করা হচ্ছে।
এ সময় দলটির মহাসচিব অভিযোগ করেন, কোটা নিয়ে ছাত্রদের যৌক্তিক দাবি আলোচনার মাধ্যমে সমাধান না করে আন্দোলন দমাতে রাষ্ট্রীয় সন্ত্রাস চালানো হয়েছে।
আমরা কিন্তু এখন পর্যন্ত গোটা জাতি জানে না যে এই চলমান রাষ্ট্রীয় সহিংসতা, রাষ্ট্রীয় সন্ত্রাসে কতজন ছাত্র বা কতজন মানুষ নিহত হয়েছেন। একজন পুলিশের সন্তান, সেও কিন্তু রেহাই পায়নি, কেউই রেহাই পাচ্ছে না এদের হাত থেকে। যতদিন যাবে তত এই দেশের অবস্থা আরো খারাপ থেকে খারাপ হতে হবে।
বলেন, জনদাবি মেনে নিয়ে সরকারকে পদত্যাগ করতেই হবে।
সরকার নিজেদেরকে রক্ষা করতে বিরোধী দলের উপরে দোষ চাপাচ্ছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই সমস্ত নোংরা খেলা বাদ দিয়ে জনগণের যে দাবি উঠেছে তা মেনে নিয়ে অবিলম্বে পদত্যাগ করে দেশবাসীকে স্বস্তি দিন এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করুন। এই ন্যায্য আন্দোলনে ছাত্রদের পাশে জাতীয় ঐক্যের ভিত্তিতে লাগাতারভাবে থাকার জন্য দেশবাসীকে আহ্বান জানাচ্ছি।
এদিকে শনিবার রাতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, রবিবার প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক আহ্বায়ক আমানুল্লাহ আমান, সদস্য সচিব আমিনুল হক ও ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক সাইদুল আলম বাবুকে গ্রেপ্তার করা হয়। Mohammed Hussain, DBC news, Dhaka.